এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে। আওয়াজ করে বলেন কয়টা? মাশাআল্লাহ। এই পাঁচ শাসনের কয় নাম্বার শাসন চলতেছে একটু হিসাব করে দেখেন। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম, এই দুনিয়ার ভিতরে নবুয়ত আসবে, নবুয়ত এই পৃথিবীকে শাসন করবে। সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআ আল্লাহ আন তাকুন, আল্লাহ যাকে চাবেন নবী হিসাবে কবুল করবেন, আল্লাহ নিজে নির্বাচিত করবেন, নবী বানায়া আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায়া দিবেন। নবীদেরকে মাসুম বানায়া যিনি কবুল করবেন তিনি কি? নবীরা সবাই মাসুম, নবীদের শাসন এই পৃথিবীতে চলবে। আখেরি নবী, নবীদের নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দুই কাঁধের মাঝে কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর কাঁধের মাঝখানে কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আমার নবী বিশ্ব নবী, নবী কুলের সম্রাট, কবুতরের ডিমের মতো দুই কাঁধের মাঝখানে সিলমোহর ছিল। আল্লাহর নবীকে দিয়ে নবুয়তের দরজাকে চিরতরে যিনি বন্ধ বানায় দিলেন তিনি কি? এরপরে পৃথিবীতে আসবে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জাল। এই পৃথিবীর ভিতরে তিরিশ জন মিথ্যাবাদী আসবে। কয়জন? মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে গোলাম আহমেদ কাদিয়ানী পর্যন্ত মিথ্যাবাদী যারা এসেছে সবগুলোকে আল্লাহ ধ্বংস করেছে। নবুয়তি আর আসবে না। আল্লাহর নবী চলে যাওয়ার মধ্য দিয়ে সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ উঠায় নিবেন যখন আল্লাহ চাবেন। প্রথম শাসনকে যিনি শেষ করলেন তিনি কি? কয়টা শাসন আসবে পৃথিবীতে?
পাঁচটা শাসন এই পৃথিবীর ভিতরে আসবে। প্রথম শাসন নবুয়ত, আছে না শেষ? শেষ। দুই নাম্বার শাসনের নাম সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুয়তি, আল্লাহর নবীর দেখানো পথ পন্থা অনুযায়ী খিলাফত আসবে। এই জমিনে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম, ওনাদেরকে দিয়ে খিলাফতকে আল্লাহ প্রতিষ্ঠা করলেন। বত্রিশ বছর ছয় মাস এই দুনিয়ার ভিতরে খেলাফতকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি কি? খেলাফত ছিল এই দুনিয়ার ভিতরে বত্রিশ বছর ছয় মাস ধরে। সবাই বলেন কয় মাস? খালি ছয় মাস। হ্যাঁ, আমি যখন জিজ্ঞেসি কয় মাস, আপনারা চিন্তা করছেন একটু সহজ উত্তর দিই ছয় মাস। এবার কোন কতদিন ছিল খেলাফত? বত্রিশ বছর ছয় মাসের মধ্য দিয়ে খিলাফতের সোনালী দিনগুলা এক এক করে সব শেষ হয়ে গেল। এরপরে পৃথিবীর ভিতরে আসলো সুম্মা মুলকান আবদান, এই পৃথিবীর ভিতরে রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, উমাবি শাসক থেকে শুরু করে আব্বাসী শাসক থেকে শুরু করে মামালুকি শাসন সব মিলা দেখবেন রাজার ছেলে রাজা। এইভাবে শাসন করতে করতে অটোমান সম্রাটরা শত শত বছর শাসন করল। ইউরোপের শাসন ছিল, ভারত আমাদের হাতে ছিল। এরপরে এই শাসনকে যিনি উঠায় নিলেন তিনি কি? এই পৃথিবীতে কয়টা শাসন চলবে? পাঁচটার ভিতরে এক, দুই এবং তিন, তিনটাই শেষ। বাকি আছে কয়টা? আপনি এখনো চিন্তা করতেছেন হুজুর সারুলিয়ায় তো মাত্র বাড়ি কিনলাম, মাত্র জায়গাটা কিনছি। আপনি কোন কি হুজুর এগুলা? তিনটা শাসন অলরেডি পৃথিবী থেকে চিরতরে বিদায় হয়েছে।